আমি তোমাদের অনন্ত জীবন দেব, আর তোমরা কখনো বিনষ্ট হবে না। আমার হাত থেকে কেউ তোমাদেরও কেড়ে নিতে পারবে না। তোমরা যদি খ্রিস্টের সঙ্গে মিলিত হও, তবে সে এক নতুন সৃষ্টি হয়ে উঠবে, আর জীবনে পুরনো বিষয়গুলি অতীত হয়ে যাবে। দেখো, তার সব এখন নতুন হয়ে উঠেছে। যে কেউ তোমরা পুত্রের উপরে বিশ্বাস করো, সে অনন্ত জীবনের অধিকারী হবে, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে সেই জীবন কখনো লাভ করে না, বরং তার উপরে ঈশ্বরের ক্রোধ থাকে। তোমরা প্রভু যিশুর উপর বিশ্বাস করো, তাহলে আপনি ও আপনার গৃহের সকলের উদ্ধার লাভ করবেন। তখন তিনি তার দয়ার গুণে আমাদের রক্ষা করবেন। ঈশ্বরের কাছে যোগ্য বলে বিবেচিত হওয়ার জন্য ভালো কাজ করে ছিলাম বলে তিনি আমাদের পরিষ্কার করে পরিত্রাণ প্রাপ্ত নতুন মানুষ করলেন এবং পবিত্র আত্মার মাধ্যমে আমরা নতুন হলাম।
কারণ ঈশ্বরের অনুগ্রহে তার বিশ্বাসের মধ্যে দিয়ে তোমরা উদ্ধার পেয়েছ। বিশ্বাস করতেই তোমরা সেই অনুগ্রহ পেয়েছ। তোমরা নিজেরাই নিজেদের উদ্ধার করনি, কিন্তু তা ঈশ্বরের দান রূপে পেয়েছ। তোমাদের নিজেদের কর্মের ফল হিসাবে তোমরা উদ্ধার পাওনি, তাই কেউ গর্ব করে বলতে পারো না যে সে তার নিজের তারে উদ্ধার পেয়েছে। যদি তোমরা নিজের মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বরই তাকে মৃতদের মধ্যে থেকে জীবিত করেছেন, তাহলে উদ্ধার পাবে। কারণ মানুষের অন্তরে বিশ্বাস করে ধার্মিকতা লাভ করার জন্য, আর মুখে বিশ্বাসের কথা স্বীকার করে উদ্ধার পাওয়ার জন্য। হ্যাঁ, শাস্ত্রে বলে, যে কেউ তাকে বিশ্বাস করে ডাকবে সে উদ্ধার পাবে। আমেন।